সমস্ত মেয়ের বাবা এবং ছেলের বাবাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা যারা নিজের ছেলে মেয়ের বিয়ে লাগাচ্ছেন এবং আপনাদের বিয়ে বাড়িতে যদি খাওয়ার জায়গায় সিট ক্যাপাসিটি বেশি থাকে তাহলেই আমাকে ইনভাইট করবেন, না হলে আমাকে ইনভাইট করবেন না। ওই আপনাদের সামান্য বিয়ে বাড়ি খেতে গিয়ে সামান্য একটু খাবো না খাবো ওই ঘন্টার পর ঘন্টা কুত্তার মতো লাইন দিয়ে দাঁড়ায় থাকতে পারবো না। এখন না বর্তমানে বিয়ে খেতে গেলে না ওই আগের মতো বিয়ের ফিলিংসটা পাওয়া যায় না, মনে হয় কুত্তার মতো সামান্য একটু গু খাইতে আসছি। আপনারা বিয়ে বাড়িতে কোটি কোটি টাকা খরচা করেন, লাখ লাখ টাকা খরচা করেন ডেকোরেশনে এবং বসার জায়গায় বিশাল জায়গা, স্টেজ বানান বড় বড়, আর খাওয়ার জায়গা করেন ছোট, ওই দশ জন আর বিশ জনের ক্যাপাসিটি। এইদিকে আবার ইনভাইট করেন হাজার হাজার লোক, আর হাজার হাজার লোক যদি ইনভাইটও করেন খাওয়া দাওয়াটা আগে থেকে শুরু করেন, এই শুরু করেন আবার আটটা নয়টার দিকে। আমরা তো ভাই বিয়ে বাড়িতে দেখতে যাই না, খাইতে যাই, তাই না? এমনকি খাওয়ার টাইমেই তো খাইতে যাবো, সন্ধ্যাবেলা খাইতে যাবো, তাই না? সন্ধ্যাবেলা খাইতে যাই, হাই রে ভিড়, খেচানি ভিড়। তারপরে আবার বিয়ের প্যান্ডেলে মানে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা লাইন দাঁড়ায় থাকো, তাও লাইন দাঁড়ায়ও পাওয়া যায় না। তারপর আবার দুই তিনবার ঘুরে ঘুরে আসো। তারপরে আবার ভাই খাওয়ার আগে মানে ব্যাচ উঠার আগে সেই লোকটার কাছে যেখানে বসবো আমি সেখানে যাই চেয়ার ধরে থাকো, এবং সেই লোকটা যেই লোকটার কাছে গিয়ে আমি চেয়ারটা ধরতেছি সেই লোকটা যে খাচ্ছে ও তো লজ্জা পাচ্ছে। এমনকি আমি যে চেয়ারটা ধরে ওইখানে দাঁড়ায় আছি আমার নাকের মধ্যে তো নানা রকম খাবারের স্যান্ড ঢুকতেছে, আমারও তো ভাই লোভ লাগবে, জিভ দিয়ে তো জল পড়ে না। আমি শান্তি মতো থাকতে পারি না, ওই লোকটা শান্তি মতো খাইতে পারে। ওই লোকটা ভাই লজ্জায়, কিছু কিছু লোক লজ্জায় ভাই মানে কোনো মতো ঠাইসে টুইসে একদম ঢুকায়, একটু ঢুকায় সঙ্গে সঙ্গে ভাই লজ্জায় খাওয়া দাওয়া বাদ দিয়ে ছেড়ে চলে যায় সিট। তারপরে আবার সেই সিটে আমাদেরকে বসতে হয়, তারপরে একটু খাবার পাওয়া যায়। আপনাদের যদি ভাই জায়গা খুবই শর্ট হয় তাহলে ভাই পার্সেল সিস্টেম করুন বিয়ে বাড়িতে, দান দিব, পার্সেল নিব, বাড়ি চলে আসবো, শান্তি মতো বসে বসে খাবো, ঝামেলা খতম। আর আপনাদের যদি জায়গা একান্তই না থাকে তাহলে ভাই ওই ইনভিটেশন কার্ডে নিচে ছোট্ট করে লিখে দেন যে আমাদের জায়গা খুবই শর্ট, আপনারা বাড়ি থেকে ক্যারি ব্যাগ নিয়ে আসবেন, আমরা ক্যারি ব্যাগ নিয়ে যাবো, ক্যারি ব্যাগে মাল নিবো, বাড়ি আসবো, খাবো দাবো, বিন্দাস ঘুমাবো, ঝামেলা শেষ। আমরা তো বিয়ে বাড়ি যাই ভাই খাইতে, খাওয়াটাই মেন অ্যাটেনশন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি বিয়ে বাড়ি লাগান ওই ডেকোরেশন এবং বসার জায়গা, স্টেজের জায়গা ছোট করে খাওয়ার জায়গাটা বড় করুন, যাতে মানুষ শান্তি মতো খেতে পারে, ঠিক আছে? মানে কি বলবো বোঝাই যায় না বর্তমানে যে বিয়ে খেতে গেছি না মিউজিক্যাল চেয়ার খেলতে গেছি। যদি জায়গা বড় থাকে তাহলে ইনভাইট করবেন, নাহলে আমাকে ইনভাইট করবেন না। ওই কুত্তার মতো খাইতে যাইতে পারবো না, শান্তি মতো খাইতে পারলে যাবো, নাহলে যাবো না। শালা বাপ রে বাপ, কয়েকদিন ধরে বিয়ে বাড়ি খাইতে যাচ্ছে, হাই রে ভিড়, সেই কুত্তার মতো লাইন দিয়ে দাঁড়ায় থাক প্যান্ডেলে। তারপরে আবার কিছু ক্যাটারিং এর ছেলে পেলে সেখানে বাস নিয়ে দাঁড়ায় থাকে, ঠেলা পেলা হেলা, মানে পূজা দেখতে আসছি না খাইতে আসছি মানে বোঝাই যায় না। ওই জন্য আমি কয়েকদিন ধরে ভাই বিয়ে বাড়ি খেতে গেলে ক্যারি ব্যাগ নিয়ে যাচ্ছি, দান দিয়ে দিচ্ছি, তারপরে শান্তি মতো কোনো এক কোণে গিয়ে বরের বাবাকে বলছি আমাকে ক্যারি ব্যাগে ভরে দেন, আমি বাড়িতে গিয়ে খাবো। বাপ রে বাপ, সামান্য একটু খাবো না খাবো কি ভিড়।